বন্ধ হচ্ছে স্টার জলসাসহ বহু জনপ্রিয় চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক। একসাথেই প্রায় বন্ধ হচ্ছে 9টি জনপ্রিয় ধারাবাহিক। বর্তমান সময়ে টিআরপি যখন মেন কথা, তখন ধারাবাহিক যতই ভালো হোক না কেন টিআরপি না পেলে বন্ধ হতেই হবে। এজন্যই প্রায় একই সাথে বন্ধ হচ্ছে অনেকগুলো জনপ্রিয় ধারাবাহিক। প্রথমেই যে ধারাবাহিকটি বন্ধ হচ্ছে সেটি হলো কালার্স বাংলার ডাবিং ধারাবাহিক কেনা বউ। আগামী 26শে মার্চ অন্তিম পর্ব সম্প্রচার হবে এই ধারাবাহিকের। তারপর আবারও শেষ হচ্ছে কালার্স বাংলার খুবই জনপ্রিয় ধারাবাহিক ইন্দ্রাণী। আগামী মাসের প্রথম দিকেই শেষ হচ্ছে এই ধারাবাহিক। এছাড়াও টিআরপির কারণেই বন্ধ হচ্ছে আকাশ ৮ চ্যানেলের মোট 4টি ধারাবাহিক। মেয়েদের ব্রতকথা, সাহিত্যের সেরা সময়ের শ্বেতপাথরের থালা, তোমায় হৃদমাজারে রাখব এবং শ্রেয়সী। এছাড়াও শেষ হচ্ছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Mithai. আগামী এপ্রিল মাসের শেষের দিকেই শেষ হচ্ছে Mithai এবং বন্ধ হচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক gatchora এবং গোধূলি আলাপ। এই ধারাবাহিকগুলোর মধ্যে কিছু কিছু ধারাবাহিক আগামী 2 মাসের মধ্যেই বন্ধ হতে পারে, আবার কিছু ধারাবাহিক আগামী মাসের প্রথম সপ্তাহেই বন্ধ হয়ে যাবে। এতগুলো ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি শেষ হলে আপনারা বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।